ভালো মানুষ যেমন আছেন, আপনারা আছেন যারা আমার টিম, তেমন মানুষ খারাপও কিছু কিছু থাকেন। আমাদের পুলিশের মধ্যেও সবাই যে ভালো এমনটি নয়। বিডিও সাহেবও বোধহয় বলতে পারবেন, তার অফিসে সবাই যে খুব ভালো এমনটা হতে পারে না। একই সঙ্গে আপনাদের সঙ্গে যারা হাঁটবেন তারা 100% সবাই ভালো এমন না হতে পারে। কিন্তু আজকে যারা আপনারা আমার টিম, আমি আপনাদের মধ্যে থাকছি, আমি আপনাদের একজন। শুধু সেই মানুষগুলোর কানে আমার একটি বার্তা পৌঁছে দেবেন যে ভালো মানুষ যারা আছে তারা আমার টিমের মধ্যে পড়ে, আমার এই টিমের সঙ্গে তারা থাকছে। কিন্তু খারাপ মানুষ যারা থাকবে তাদের জন্য একটাই বার্তা যে যা করছো বুঝে করো, রামনবমীর পরে আমি থাকবো, তখন তাদের রামনবমী শুরু হবে। এটা আমার রিকোয়েস্ট, প্রত্যেককে একটু বলে দেবেন যারা বদমাশি করার প্ল্যানে আসবে। কিন্তু বাকি যা দেখলাম, যা কথা শুনলাম, ওই ছোট ভাই আমার ওখান থেকে বললেন আমরা মোড়ে মোড়ে অবশ্যই পুলিশ দেবো, আপনার টিম থাকবে, আমার টিম থাকবে, সব ভালো করে হয়ে যাবে। কিন্তু খারাপদের জন্য আমি তারপরেও থেকে যাব।